এই যে সকালের মনোমুগ্ধকর পরিবেশ, মিষ্টি রোদ আর কুয়াশার চাদরে ঢাকা। আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। প্রকৃতি আমাকে খুব করে টানে, তাই সুযোগ পেলে বেরিয়ে পড়ি প্রকৃতির টানে। প্রকৃতি আমাকে হাসায়, প্রকৃতি আমাকে কাঁদায়, প্রকৃতি আমাকে ভাঙে গড়ে, প্রকৃতি আমাকে নতুন করে বাঁচতে শেখায়। আমি সৃষ্টিকে ভালোবাসি, কারণ এটা সৃষ্টিকর্তার সৃষ্টি। আমি প্রকৃতিতে হারিয়ে যাই, কারণ এখানে আছে সৃষ্টিকর্তার অপলক দৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, আমার মেয়েটা অনেকদিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আমার রিচ আর এঙ্গেজমেন্ট দুটোই ডাউন হয়ে গেছে। তো তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবে, ইনশাল্লাহ আমিও তোমাদের সাপোর্ট ব্যাক করতে ভুলবো না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।